পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পূর্ব পাঁশকুড়া দেড়িয়াচক এলাকায় আজ শুক্রবার তিনি প্রচার এবং জনসংযোগ সারেন। উচ্ছ্বসিত মানুষের ঢল নামে তাকে এক ঝলক দেখার জন্য। তাকে কাছে পেয়ে উচ্ছ্বসিত মানুষজন। পূর্ব মেদিনীপুরের তমলুকের বিভিন্ন এলাকায় মন্দিরে পুজো দেন আজ তিনি। এছাড়াও বাতাসা হরিলুটের মাধ্যমে তিনি জনসংযোগ সারেন।
নিশ্চয়ই তারা কিছু চাইছে অন্যরকম, নিশ্চয়ই একটা কোনো অপশাসনের হাত থেকে মুক্তি চাইছে, যে কারণে তাদের এত উন্মাদনা, তাদের এত উচ্ছ্বাস। কর্মীদেরকে বার্তা দেবো যে আপনারা সবাই একসঙ্গে হয়ে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে আপনারা কাজ শুরু করে দিন। বুথে বুথে করে দিয়েছেন অনেকে, যারা একটু অভিমান করে দূরে সরে আছেন তারাও চলে আসুন। আমাদের তো কোনো মানুষকে গ্রহণ করতে কোনো সমস্যা নেই, আসুন কাজ করুন একসঙ্গে।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।